নমস্কার, আপনাদের সকলকে মিস্টিক্যাল বেঙ্গলিতে স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা সাহিত্যের এক বিশেষ ক্লাসে। আপনারা যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আজ আমরা বাংলা সাহিত্যের ইতিহাসের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব। আপনারা কি জানেন, বাংলা সাহিত্যের ইতিহাসে এমন একটি সময় ছিল যাকে অন্ধকার যুগ বলা হয়? কেন এই সময়কে অন্ধকার যুগ বলা হয়? কোন পণ্ডিতেরা এই মতের পক্ষে আর কারা এর বিপক্ষে? এই সময়কালের সাহিত্যে কি এমন শূন্যতা ছিল? আজ আমরা সমস্ত প্রশ্নের উত্তর সহজ এবং প্রাঞ্জল ভাষায় খুঁজে বের করার চেষ্টা করব। আশা করি আজকের এই আলোচনাটি আপনাদের প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। আজ আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা অনেকেরই কাছে এক রহস্যময় সময় হিসেবে পরিচিত। আমরা কথা বলছি অন্ধকার যুগ নিয়ে। এই সময়কালকে কেন অন্ধকার বলা হয় তা বোঝার আগে আমাদের ফিরে যেতে হবে ইতিহাসের পাতায়। আজ থেকে প্রায় আটশো বছর আগে, অর্থাৎ বারোশো চার খ্রিস্টাব্দে তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মুহম্মদ বখতিয়ার খিলজি বাংলা আক্রমণ করেন। এই আক্রমণে বাংলার সেন রাজবংশের পতন হয়। খিলজি বাংলার বৃদ্ধ রাজা লক্ষণ সেনকে পরাজিত করেন এবং মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়। এই রাজনৈতিক উত্থান পতন, অস্থিরতা এবং নতুন শাসকের আগমনের ফলে বাংলা ভাষা ও সাহিত্যের পৃষ্ঠপোষকতা প্রায় সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। আর এখানেই জন্ম হয় এক সাহিত্যিক শূন্যতার। কারণ বখতিয়ার খিলজির আক্রমণের পর অনেক কবি, সাহিত্যিক, পণ্ডিত হয় নিহত হন অথবা জীবন বাঁচাতে বাংলা ছেড়ে চলে যান। রাজদরবারের পৃষ্ঠপোষকতা না থাকায় নতুন সাহিত্য সৃষ্টি প্রায় বন্ধ হয়ে যায়। এই সময়ের যেটুকু সাহিত্য সৃষ্টি হয়েছিল তার অধিকাংশই হয়তো ধ্বংস হয়ে গেছে অথবা সংরক্ষণের অভাবে হারিয়ে গেছে। এই শূন্যতা এই সময়কে অন্ধকার যুগ বলার প্রধান কারণ। তাহলে এই অন্ধকার যুগ বলতে আমরা কোন সময়কালকে বোঝাবো? উত্তর হলো বারোশো থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে। তাহলে কোন সময়গুলো হচ্ছে এই যে বারোশো থেকে তেরোশো পঞ্চাশ সাল পর্যন্ত, এবং এই সময়ের প্রায় দেড়শো বছর সময় একটা কাল নির্দিষ্ট ছিল। এটা একশো তিরিশ হবে সব থেকে সব থেকে উপযুক্ত তথ্য যদি বলা হয়। এই সময়টায় কোনো উল্লেখযোগ্য সাহিত্য নিদর্শন পাওয়া যায়নি, তাই অনেকে এই সময়টাকে অন্ধকার যুগ বলেছিলেন।
তবে মনে রাখতে হবে, অন্ধকার যুগ মানেই সাহিত্য সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছিল এমনটা নয়। এই সময়ে কিছু সাহিত্য মুখে মুখে প্রচলিত ছিল, যেমন ডাক ও খনার বচন এবং কিছু লোকগাথা। এগুলো ছিল মূলত সাধারণ মানুষের জীবন, কৃষি এবং প্রাত্যহিক জীবনের অভিজ্ঞতা নিয়ে রচিত। এছাড়াও কিছু পণ্ডিতের মতে এই সময়ে কিছু ধর্মীয় সাহিত্য, যেমন শূন্য পুরাণ, শেখ শুভদয়া রচিত হয়েছিল। কিন্তু এই নিদর্শনগুলো পরিমাণে খুবই কম এবং সাহিত্যিক মানের দিক থেকে তেমন সমৃদ্ধ ছিল না। অন্ধকার যুগের সমাপ্তি ঘটে আনুমানিক তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের পর, যখন আমরা বাংলা সাহিত্যে এক নতুন প্রাণ দেখতে পাই। সেই সময়ে অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন হল বড়ু চণ্ডীদাস রচিত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। এই কাব্যের মাধ্যমে বাংলা সাহিত্যে আবারও নতুন করে আলোর রেখা দেখা যায় এবং পরবর্তী মঙ্গল কাব্যধারার বিকাশ শুরু হয়ে যায়। সুতরাং সংক্ষেপে বলা যায়, এই সময়কালকে অন্ধকার যুগ বলা হয় কারণ রাজনৈতিক অস্থিরতা, রাজকীয় পৃষ্ঠপোষকতার অভাব, উল্লেখযোগ্য কোনো লিখিত সাহিত্য নিদর্শন না থাকা। মূলত এই তিনটি কারণের জন্যই এই সময়কালকে অন্ধকার যুগ বলে আখ্যায়িত করা হয়। এই তিনটি প্রধান কারণের জন্যই এটি বাংলা সাহিত্যের ইতিহাসে একটি বিরল শূন্যতার সময় হিসেবে চিহ্নিত হয়ে আছে। আমরা এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা করব, বাংলা সাহিত্যের অন্ধকার যুগ। এই নামকরণটি নিয়ে পণ্ডিতদের মধ্যে যে মতপার্থক্য রয়েছে তা আমরা সহজেই বোঝার চেষ্টা করব। প্রথমে আসি যে পণ্ডিতেরা এই সময়কালকে অন্ধকার যুগ বলতে রাজি, অর্থাৎ প্রথম পয়েন্টটিতে ডক্টর সুকুমার সেন, অসিত বন্দ্যোপাধ্যায়, ভূদেব বসু এর মতো প্রখ্যাত পণ্ডিতেরা এই মতের সমর্থক। তাদের মূল যুক্তি কী ছিল? তাদের মতে বারোশো থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় দেড়শো বছর বাংলা সাহিত্যের কোনো উল্লেখযোগ্য লিখিত নিদর্শন পাওয়া যায় না। তারা মনে করেন তুর্কি আক্রমণের ফলে রাজনৈতিক অস্থিরতা এবং রাজকীয় পৃষ্ঠপোষকতার অভাবে সাহিত্যের স্বাভাবিক বিকাশ রুদ্ধ হয়েছিল। যেহেতু চর্যাপদের পর থেকে শ্রীকৃষ্ণ কীর্তন পর্যন্ত কোনো লিখিত সাহিত্য নেই, তাই এই সময়কালকে অন্ধকার যুগ বলাই যুক্তিযুক্ত। কিন্তু বাংলা সাহিত্যের কিছু আরও দিকপাল পণ্ডিত এই নামকরণ মানতে নারাজ।
এবার তাদের যুক্তিগুলো জেনে নিই। এই মতের প্রধান সমর্থক হলেন doctor Ahmed Sharif, doctor Mohammad Shahidullah, doctor Dinesh Chandra Sen. এদের মূল যুক্তি কি না, এরা বলেন সাহিত্য শুধুমাত্র লিখিত রূপেই সীমাবদ্ধ ছিল না। এই সময়ে সাধারণ মানুষের মধ্যে মৌখিক সাহিত্যের ধারা প্রচলিত ছিল, যেমন ডাক ও খনার বচন এবং বিভিন্ন লোকগাথা। তারা মনে করেন রাজকীয় পৃষ্ঠপোষকতা না থাকলেও সাহিত্য চর্চা সম্পূর্ণভাবে বন্ধ ছিল না, বরং ভিন্ন পথে প্রবাহিত হয়েছিল। এছাড়াও শূন্যপুরাণ এবং শেখ শুভোদয়া এই দুটি গ্রন্থ মতো কিছু বিক্ষিপ্ত নিদর্শন প্রমাণ করে যে সাহিত্য চর্চা একেবারেই বন্ধ ছিল না। তাহলে এই বিতর্কের মূল সারাংশ কি? না, সংক্ষেপে বলা যায় এই মতভেদ মূলত লিখিত সাহিত্য বনাম মৌখিক সাহিত্য। যারা লিখিত নিদর্শনের অনুপস্থিতিকে বড় করে দেখেন তারা এই সময়কে অন্ধকার যুগ বলেন, আর যারা মৌখিক সাহিত্যের ধারাকে গুরুত্ব দেন তারা এই নামকরণ মানতে নারাজ। বোঝা গেছে? সুতরাং আমরা এই বিতর্ক থেকে এই সিদ্ধান্তে আসতে পারি যে এটি বাংলা সাহিত্যের ইতিহাসে একটি বিরল শূন্যতার সময়, তবে তা শুধুমাত্র লিখিত সাহিত্যের দিক থেকে। মৌখিক ও লোকসাহিত্যের ধারা কিন্তু এই সময়েও সচল ছিল। বাংলা সাহিত্যের এই সময়কালকে কি সত্যি অন্ধকার যুগ বলা যায়? এর উত্তর খোঁজার জন্য আমাদের দেখতে হবে এই নামকরণের পক্ষে এবং বিপক্ষে কি কি যুক্তি আছে। প্রথমে দেখে নেওয়া যাক কেন কিছু পণ্ডিতেরা এই সময়কালকে অন্ধকার যুগ বলতে রাজি। তাদের মূল যুক্তি ছিল লিখিত সাহিত্যের অভাব। তারা মনে করেন একটি ভাষার সাহিত্যের ইতিহাস মূলত লিখিত নিদর্শনের উপর নির্ভরশীল। বারোশো চার সালে বখতিয়ার খিলজির আক্রমণের পর বাংলার রাজনৈতিক কেন্দ্র ও রাজকীয় পৃষ্ঠপোষকতা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। ফলে চর্যাপদের পর থেকে শ্রীকৃষ্ণ কীর্তনের আগে পর্যন্ত প্রায় দেড়শো বছর বাংলা সাহিত্যের কোনো পূর্ণাঙ্গ ও স্বীকৃত লিখিত নিদর্শন পাওয়া যায় না। এই শূন্যতাই তাদের কাছে অন্ধকার যুগ বলার প্রধান কারণ। এবার আসা যাক সেই সব পণ্ডিতদের যুক্তিতে যারা এই নামকরণ মানতে নারাজ। তারা বলেন সাহিত্য শুধু লিখিত রূপেই সীমাবদ্ধ নয়, এই সময়ে সাহিত্য চর্চা সম্পূর্ণ বন্ধ ছিল না, বরং তা ভিন্ন পথে প্রবাহিত হয়েছিল। এই সময়কালের সাহিত্য ছিল মূলত মৌখিক, ডাক ও খনার বচন, এবং বিভিন্ন লোকগাথা মুখে মুখে প্রচলিত ছিল। এগুলো সাধারণ মানুষের জীবন, কৃষি ও নীতিবোধকে তুলে ধরেছিল। এছাড়াও এই সময়ে কিছু কিছু বিক্ষিপ্ত নিদর্শন, যেমন শূন্য পুরাণ, শেখ শুভোদয়া প্রমাণ করে যে সাহিত্য চর্চা একেবারেই বন্ধ ছিল না। তাই বলা যায় এই সময়ের সাহিত্য রাজকীয় পৃষ্ঠপোষকতা থেকে সরে গিয়ে সাহিত্য সাধারণ মানুষের জীবনধারায় মিশে গিয়েছিল। খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় যে এই সময়ে রাজকীয় পৃষ্ঠপোষকতা থেকে সাহিত্য সরেছিল এবং সাধারণ মানুষের জীবনে তা মিশে গিয়েছিল। তাহলে আমরা কোন সিদ্ধান্তে পৌঁছাতে পারি? উপসংহারে বলা যায় এই সময়কে অন্ধকার যুগ বলা পুরোপুরি সঠিক নয়, কারণ এই সময়ে সাহিত্য সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায়নি, বরং এটি ছিল বাংলা সাহিত্যের ইতিহাসে এক রূপান্তরের যুগ বা সময়। এই সময়ে রাজকীয় পৃষ্ঠপোষকতা থেকে সরে এসে সাহিত্য সাধারণ মানুষের জীবনধারায় মিশে গিয়েছিল। তাই এটিকে অন্ধকার যুগ না বলে বরং পরিবর্তনের যুগ বা রূপান্তরের যুগ বলা যেতে পারে। উপসংহারে আমরা সংক্ষিপ্ত সারাংশ হিসাবে কি পাই না, অন্ধকার যুগ নিয়ে পণ্ডিতদের মতভেদের মূল কারণ কি ছিল তা এক দুটি বাক্যে বলা, অর্থাৎ এটি লিখিত সাহিত্য বনাম মৌখিক সাহিত্যের গুরুত্ব নিয়ে বিতর্ক, মূলত এটাই বড় পয়েন্ট। তাই চূড়ান্ত মন্তব্য করতে গিয়ে কি বলা যেতে পারে না, এই সময়কালকে শুধু অন্ধকার না বলে বরং রূপান্তরের যুগ বা পরিবর্তনের যুগ হিসেবে আখ্যা দেওয়া বেশি যুক্তিসঙ্গত, কারণ এই সময়ে সাহিত্য রাজকীয় পৃষ্ঠপোষকতা থেকে সাধারণ মানুষের জীবনধারায় স্থানান্তরিত হয়েছিল। তাহলে এই আলোচনায় ভবিষ্যতের দিক নির্দেশ হিসেবে কি উঠে আসে না, এই সময়কালের পর কিভাবে শ্রীকৃষ্ণ কীর্তন বা মঙ্গল কাব্যের মতো নতুন ধারার সাহিত্য শুরু হয়েছিল তার একটি ইঙ্গিত দেওয়া। বোঝা গেছে পুরো আলোচনাটা আশা করি। আমরা আজকের আলোচনার একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আশা করি বাংলা সাহিত্যের অন্ধকার যুগ নিয়ে আপনাদের সমস্ত সংশয় দূর হয়েছে। মনে রাখবেন, প্রতিযোগিতা পরীক্ষার এই অংশ থেকে প্রায়শই প্রশ্ন আসে, তাই আজকের এই আলোচনাটি ভালোভাবে অনুশীলন করুন।
আমরা দেখলাম কিভাবে একটি রাজনৈতিক পট পরিবর্তন বাংলা সাহিত্যের ধারাকে প্রভাবিত করেছিল। এটি শুধু একটি বিরল শূন্যতার সময় ছিল না, বরং ছিল এক রূপান্তরের কাল। এই রূপান্তরেই পরবর্তী বাংলা সাহিত্যকে নতুন পথে চালিত করে, যার ফলস্বরূপ আমরা পাই শ্রীকৃষ্ণ কীর্তনের মতো অমর কাব্য। আমাদের পরবর্তী ক্লাসে আমরা বাংলা সাহিত্যের আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব। আমাদের সাথে থাকুন, কারণ আমাদের লক্ষ্য শুধু তথ্য মুখস্থ করা নয়, বরং প্রতিটি বিষয়কে গভীরভাবে বোঝা। সকলকে ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মন দিয়ে পড়াশোনা চালিয়ে যান।